এই তুমি আবার বিয়ে করে আনলা?
কি করব, তোমাদের জন্যই তো বিয়েটা করতে হলো।
চাই না, এই চাই না। মা তোমরা তাড়াতাড়ি বাইরে এসো। হাই হাই হাই, বাড়িতে দু দুটো বউ থাকতে তুমি আবার বিয়ে করে আনলা?
দুইটো থাক আর দশটা থাক, তাতে তোমাদের কি সমস্যা? আমি বিকেরিছে, আমি খেতে দেবো। বেশি কথা বলো না, যাও দুজন মিলি নতুন বউকে আশীর্বাদ করে ঘরে তুলো।
আশীর্বাদ? হ্যাঁ থামো, ঝাঁটা দে চন্দন পোড়া দিয়ে দিচ্ছি।
এই থাম, সাবধান, এক পা এগাবি না। এই দেখ, দেখেছিস তো পাঁচ নম্বর জুতো। তোদের আশীর্বাদ আমার লাগবে না, এই জুতো দিয়ে তোদের মাথায় আশীর্বাদের বন্যা বই দেব। এই বাড়িতে তোদের যতটুকু অধিকার আছে ঠিক আমারও ততটুকু অধিকার আছে। ও যেমন তোদের স্বামী, আমারও স্বামী, বুঝলি?
একে রে, হাসতে না হাসতে ওদিকে পড়াতে শুরু করেছে, একেবারে ধানি লঙ্কা। যা বলেছিস এক নম্বর।
বুঝতে যখন পেরেছো তাহলে সামনে দাঁড়িয়ে কেনে? এই তুমি কিছু বলো।
এই শুনতে পেলে না নাকি মাইক লাগাতে হবে?
এ সরো। আসসালামু আলাইকুম শাশুড়ি মা।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
একে রে, একবার আগুনে পোড়া খুনতে ধরলে মনে হচ্ছে ছাক্কা ছাক্কা দেবে। একদম ঠিক বলেছিস, খেলা তো এবার হবে, এই বাড়িতেই হবে। হুম।
এই মিনা, জানিস সেলিম নাকি আবার বি করলো?
হ্যাঁ রে, আমিও শুনলাম। আমাদের কপালে একটাই জুটছে না, আর সেলিম তিনটি বি করে ফেললো।
বুঝলি মিনা, টাকা সম্পত্তি থাকলে তিনটি কেনে পাঁচটাও বি করা যায়, আর কিছু না থাকলে রাজার নামটাও ফকির হয়ে যায়।
ঠিকই বলেছিস, টাকা আছে বলে কি একবারেই যাতা তিন তিনটি বি, কি ভাবা যায়?
হুম,
কিরে এত গুনগুন কিলি করছি, দেখটা বেরিয়ে দে।
কি আর গুনগুন করবো, দিনকাল যা পড়েছে তাতে যার বউ আছে তার ঘরে আবার বউ চলে আসছে, আর আমরা ঢাকের বাওয়া যায় না পাওয়া।
সেলিম ভাই, তুমি এখানে বসে আড্ডা দিছো, আর তোমার বাড়িতে যে ঝড় উঠেছে।
ঝড় উঠেছে মানে?
মানে তোমার তিন বউয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করেছে।
বাবা, তিন শালিকা ঝগড়া করে রান্নাঘরের চালে, আর এদিকে সেলিম বি করি পড়েছে কঠিন এক জালে।
হাতি মারামারি করছে না অন্য কিছু দি?
সেটা গেলেই বুঝতে পারবা।
শালা কুতিকার চোদনা এবার পড়িছে।
ছাড় ছাড় বলছি, ছাড় তুই ছাড় ছাড় বলছি,
সাহস, আমার গায়ে হাত তুলিস? ছাড় বলছি, তোদেরকে মেরে মেরে ফেলবো, ভেঙে দেবো।
তোকে আজকে শেষ করে ফেলবো, ছাড়
তোদের সাহস কম না।
এই তোমরা ঝামেলা করছো কেন?
মেরে ফেলবো তোকে আজকে।
ছাড় বলছি।
থামো,
দেখ বাপ দেখ, বাড়িটাকে একবারে যুদ্ধের ময়দান বানিয়ে ফেলিছে। তুই একটা কিছু বল।
ছাড়। কি করবি ও? ওরা আমার সঙ্গে লাগতে আসবে আর আমি ওদেরকে ফুলচন্দনের ফোঁটা দিব নাকি? আমার সঙ্গে যে লাগতে আসবে তাদেরকে মেরে ফাটিয়ে দিব।
তোকে আবার ছাড়বো নাকি ছুঁচো মুখী?
এই থামো, ঝামেলা কেন করছে রে?
এই ফেটি, তোদের খাবার ছাড়বো নাকি? লে আয়, আমিও দেখছি। আয়।
তাহলে লে আবার শুরু কর। এ চ চ চ।
এই থামো গো, তোমরা ঝামেলা করছো কেন?
তোদের সাহস কম না, আমাকে হাত তুলিস না।
থামো মা, আটকাও।
লে,
তোর বউ তুই দেখ লাগা, আমি কিছু বলতে পারবো না।
তোদেরকে যে আজকে বাঁচাই তাও আমি দেখছি।
তোর কিছু বলি রে, মেরে ফেলবো।
আরে থামো গো, ঝামেলা করো না। ও বাবু,
দেখ তোর আজকে করে
ফেটো নাকি ছুচু মুখে তোদেরকে আজ কপালে রেহাই নাই।
আজ তোকে শেষ করে ফেলবো।
এই ছাড়ো, এই ছাড়ো। ও ও মা গো, মেরে ফেলবো। ও মা গো,
আজকে মেরে ফেলবো।
তোদের অনেক সাহস বল, আমার গায়ে হাত তুলিস।
তোমরা যা খুশি কর গা, তোদের মধ্যে যে বেঁচে থাকবে তাকে নিয়ে সংসার করবো।
লে এবার
মা গো।
তোকে আজকে মেরে ফেলবো।
তোদের সাহস কম না।
শোন, আমরা হচ্ছে পুরাতন বউ, ফালতু ফালতু আমাদের মধ্যে ঝামেলা করে লাভ নাই। দেখছিস তো নতুন বউ আসার পর আমাদের স্বামী আমাদের দিকে নজরই দেয় না। হ্যাঁ তুমি ঠিকই বলেছো। এই বুবু, কি হলো? ওই দেখো। কি ব্যাপার, ওই ছোট মা ছেলে আবার কোথায় যাচ্ছে?
মনে হয় আমাদেরকে না জানি ছোট বকিলি বাজারে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, যাও দেখাচ্ছি। হুম। ও সাবির ভাই,
কি হলো?
তোমার সাইকেলটা একটু দাও তো।
সাইকেল কি হবে?
দাও তো, দরকার আছে। চাপ বাবু চাপ, জোরে চালা জোরে চালা। এ থামো থামো।
তোমরা?
হ্যাঁ আমরা। তোমার সাহস তো কম না, নতুন ববে আমাদেরকে নালি বাজার চলে গেছো। হ্যাঁ তো ঠিকই বলেছিস, আমরা যাব, আমাদের খুলে চলো।
এ তোরা বকিস নিখো, তোরা এখন পুরাতন হয়ে গেছি, আমি নতুন বউ, আমি ঘুরতে যাব না। আর আমরা যেখানে যাব তোদেরকে নিয়ে যেতে হবে নাকি? তোরা বাড়ি যা।
হ্যাঁ লে যেতে হবে, তোর একার সামনে নাকি রে? এই তুমি লে যাবে নাকি বলো, নাহলে রাস্তার মধ্যে মেরে শর্ট করে দিব।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো, কিন্তু এই একটা গাড়িতে তিনজন কাটবে নাকি?
কি কইরে আসবে তা আমার জানা আছে। এ চাপ গাড়িতে। এ সর। হয়েছে, চল এবার।
আরে হাসির আব্বা মা এদিকে কোথায় যাচ্ছে? আমাদের বাড়ি নাকি? ইস শালা, আমাদের বাড়ি গেলে তো সবকিছু জেনে যাবে। কি করা যায়? আরে শ্বশুর আব্বা, মা, আপনারা?
আরে জামাই তুমি?
হ্যাঁ, কোথায় আছেন?
বাপ, তোমাদের বাড়ি যাচ্ছি, অনেকদিন বিয়ে হয়ে গেল, মেয়েটার জন্য মন খারাপ করছিল, তাই দেখতে আসলাম।
ও, কিন্তু হাসি তো বাড়িতে নাই।
নাই মানে?
নাই মানে মার সঙ্গে বেড়াতে গেছে, হ্যাঁ, তিন চার দিন পরে বাড়ি আসবে।
ওগো তাহলে কি করবা?
মা আপনারা বাড়ি চলে যান, দুদিন পরে আপনাদের মেয়ে খেলে আমি আসছি।
<laughs> তাহলে তো ভালোই হবে।
ওগো জিনিসপত্রগুনি তাহলে জামাইকে দিয়ে দাও, বাড়ি চল যাক।
আরে এইসবের আবার কি দরকার ছিল?
আমার একমাত্র মেয়ে, এইগুলো তো লেসতেই হবে।
যাক ভালোই হইল, আমাকে আর কষ্ট করে বাজার করতে হইল না।
জামাই কি ভাবছো?
ও কিছু না।
ঠিক আছে জামাই, তাহলে আমরা আসি।
হ্যাঁ হ্যাঁ যান, আমরা দুদিন পর আসছি।
আচ্ছা চলো গো।
কই গো?
ওগো এই ব্যাগে কি আছে আমাকে দাও।
ছাড়, আমাকে দাও।
তুই সর, আমাকে দিবি।
ছাড়, এই তোরা সর।
ছাড় বলছি, ছাড়।
আরে ছাড়ো,
ছাড়, ছাড়ার জন্য তো ধরিনি।
ছাড় বলছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আমাকে দাও।
আরে তোমরা শান্ত হও, আমি ভাব করে দিছি।
না ছাড় বলছি ব্যাগ। তুই ছাড়। আগের গোষ্ঠী কি লয়।
আর আমরা কেউ না না।
ছাড়, ছাড় বলছি, সর।
ছাড় বলছি।
ব্যাগ ছাড়।
সেলিম,
ছাড়, তুই ছাড় বলছি।
ছাড়।
কি গো বৌমা, তোমরা একটা ব্যাগ নিয়ে সবাই মিলে টানাটানি করছো কেন?
আপনার ছেলে যেমন একের পর এক লোকের মেয়ের হাত ধরে টেনে আনে, তেমন আমরা টানাটানি করছি।
তাই বলে এইভাবে টানাটানি করবা?
হ্যাঁ করবো, বেশ করবো।
হ্যাঁ করবো, বেশ করবো।
ছাড় ছাড় ছাড়, তুই ছাড়, ছাড় বলছি। আমারটা শাড়ি, আমারটা নাইটি,
আমারটা উড়না।
শাড়ি নাইটি উন্নত লিলিলা, আর এই সবজি আর এই মালপত্রগুলো কেলবে।
ওর বাপ।
ও আগো মজা নাই।
চলো তোমার মাজাটা সেট করে দিই কি।
হ্যাঁ হ্যাঁ চলো, তোমাকে মলম লাগিয়ে দিই। তাহলে আমি কি করব?
তোমাকে কিছু করতে হবে না, এই সবজিগুলো কুড়াও। হ্যাঁ।
有人。
কি গো, ব্যাগ ডাকলে মায়ের বাড়ি বেড়াতে যাচ্ছ নাকি? আর ভালো লাগছে না রে, প্রতিদিনই ঝামেলা থেকে মুক্তি পেতে আমি মায়ের বাড়ি চলে যাচ্ছি। এসব তুমি কি বলছো? হ্যাঁ, আমি ঠিকই বলছি। বছর ঘুরতে না ঘুরতে দেখা আবার একটা বিয়ে করলে চলে আসবি। হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছো। এইভাবে সামান্য জিনিসের জন্যে আমরা একে অপরের শত্রু হয়ে গেছি, এসব আর ভালো লাগছে না।
হ্যাঁ সত্যি, এইভাবে আমরা আস্তে আস্তে একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়েছি। এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমরা কে কাকে কবে খুন করে ফেলবো। তার থেকে এই বাড়ি থেকে চলে যাওয়াই ভালো।
হ্যাঁ, এর একটা ব্যবস্থা করতেই হবে। কি ব্যবস্থা?
আমি বলছি শোনো সবাই।
কই গো সব? কি ব্যাপার, যুদ্ধের ময়দানে আজকে ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, সব কুতি গেল? মনি, হাসি, চাই না, মা, ও মা,
কি রে বাপ, কি হলো?
তোমার বৌমারা সব কই? কাউকে দেখতে আসেনি যে, সব কোথায় গেল?
কোথায় গেল মানে? তুই বছর বছর বিয়ে করে আনবি আর সব বউ একসাথে সংসার করবে?
আমি তো ওদের ভালো লেগে বিয়ে করেছি মা। এত বড় বাড়ি, ওরা মিলেমিশে থাকবে, বাড়ির কাজ কাম করবে। আর কোথায় লেখা আছে যে বেশি বিয়ে করা যাবে না?
এই তুই বেশি বকিসনি, মানুষের একটা বিয়ে হলেই যথেষ্ট। ওরা চলে গেছে ঠিকই করেছে।
সবাই আমাকে ছেড়ে চলে গেল, এবার আমার কি হবে মা?
তুই যেরকম কর্ম করেছিস সেরকম ফল ভোগ কর, আমি কিছু বলতে পারবো না।
না না, আমাকে কিছু একটা করতে হবে। আমার তিনটি বউ হারিয়ে গেলে আবার দুর্নাম হয়ে যাবে। যাই।
কিরে সেলিম, তোর বউ পালিয়ে গেছে বলে?
কেন রে, আমার বউ পালিয়ে গেছে তা তোর কি?
তোর ঠবে তো গ্রামের আইবড় ছেলেদের বিয়ে হয়েছে না।
তুই ঠিকই বলেছিস, তোর ঠিকই হয়েছে।
তুই এতগুলা বিয়ে করেছিস, তোর জন্য আমাদের গ্রামের দুর্নাম হয়ে গেছে। তোর তো গ্রামে থাকতে দেওয়াই উচিত না।
কেনে, গিরাম কি তোর বাপের নাকি?
এই তুই বাপ তুললি মানে? এই মা শালাকে, এই
ও ভাই, আমার ভুল হয়ে গেছে।
মা শালাকে।
থাম থাম থাম, আর মারিস নি, নাহলে মরে যাবে। লোকজন দেখলে আবার সমস্যা হয়ে যাবে। চপালা।
তোমরা চলে এসেছো?
হ্যাঁ, তোর ফোন পেয়ে তো তাড়াতাড়ি চলে আসনো।
জানিস আমাদের স্বামীকে পাড়ার লোকে ধরে কি মার মেরেছে।
যাই হোক, এভাবে আমাদের স্বামীকে ছেড়ে চলে আসাটা মনে হয় ঠিক হয়নি। যতই হোক বিয়ে করা স্বামী, কিছুটা শাস্তি না পেলে ও তো কোনোদিনও শুধরাইতক না।
হুম, কিছুটা হলেও ওষুধ পড়েছে, এবার বুঝলে বুঝবে।
তবুও এইভাবে একা ছেড়ে চলে আসাটা মোটেও ঠিক হয়নি। চলো আমরা ফিরে যাই।
হ্যাঁ, যা হয়েছে ভুলে গিয়ে চলো আমরা ফিরে যাই।
তুই ঠিকই বলেছিস, চ।
তোমরা চলে এসেছো বৌমা?
হ্যাঁ এসেছি। আপনার ছেলে কেমন আছে?
এখন মোটামুটি আছে। আমার ছেলেটাকে সবাই মিলে কি মারাই না মেরিছে।
মাইন না খেলে আপনার ছেলে তো শুধরাবে না, একদম ঠিক হয়েছে।
ওর উচিত শিক্ষা হয়েছে।
ওসব কথা বাদ দাও, যা ভেতরে গিয়ে দেখো গা।
হুম।
ও গো, তোমরা চলে এসছো?
তোমাকে কি মার মেরেছে গো? তোমার এই দশা দেখে নিজেকে খুব অপরাধী মনে হয়েছে। আমারও
আমারও তাই মনে হচ্ছে।
কেনে আমার এই অবস্থা দেখি তোমাদের তো আনন্দ হওয়ার কথা।
হ্যাঁ ঠিকই বলেছো, আমাদের আনন্দ হওয়ারই কথা, কিন্তু আনন্দ করতে পারছি নি, তাই ছুটে চলে আসলাম।
শুনো, এবার থেকে তুমি আমাদের কথা মতো চলবা, তাহলে আমরা তোমার কিচ্ছু হতে দেব না, বুঝলে স্বামী?
হ্যাঁ বউ, তোমরা যা বলবা আমি তাই করব, তোমাদের কথা মতোই চলবো। কিন্তু তোমরা ঝামেলা টামলা করো না, হ্যাঁ শোনা, সবাই মিলেমিশে থাকবা।
হ্যাঁ ঠিক আছে। আর শুনো, আমাদের তিন মুখে মাসের মাস নতুন জামা কাপড় কিনে দিতে হবে, সাজ পোশাক যা লাগে সব এনে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিনে দিব।
আর সপ্তাহে একদিন করে আমাদেরকে রেস্টুরেন্টে খাওয়াতে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো।
এই তো আমাদের লক্ষ্মী স্বামীর মতো কথা।
ও স্বামী, তুমি ষাট হইসাও, আমরা তোমার সেবা যত্ন করি। কই দেখি পাটা ষাট করো, টিপি দিই।
আহ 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 কি শান্তি। কে বলিছে তিনটি ভিখারি শান্তি নাই? আহ।